সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে প্রতিবেদনটি দেখছেন BD KHAMAR YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত শোয়েব ভাইয়ের ফেন্সি কবুতর খামারে। তো ভাই অনেক বড় খামারি, পাশাপাশি উনি কিছু কবুতর বিক্রি করে বাচ্চা কাচ্চা হলে। আজকেও তিনি অনেক ভালো ভালো কবুতর রাখছে, আপনারা সম্পূর্ণ প্রতিবেদনটি দেখলে মুগ্ধ হয়ে যাবেন। ঠিক আছে, মোটামুটি ওনার খামারে প্রায় 3 থেকে 4 বছর ধরে কাজ করতেছি। আজকের মতো এত ভালো ভালো কবুতর দেখি না এর আগে কখনো। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচয়। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আমি।
তো ভাই আবারও চলে আসলাম অনেকদিন পরে, ইচ্ছাগুলো আসতে পারি না একটাই কারণ আপনারা যেহেতু খামারি।
জি ভাই,
তো আজকে বিশেষ বিশেষ কিছু কবুতর রাখছেন, তো সেগুলো দর্শককে দেখাবো, পরিচয়টা প্রথমে দিয়ে দেবেন।
জি। আমার নাম মৌলানা সোহাইব, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, বীরগুসা রেল স্টেশনের পাশে আমার বাড়ি। আমি রাজশাহীতে এক মাদ্রাসা শিক্ষকতা করি, পাশাপাশি কবুতর পালন করি। আমার মোবাইল নাম্বার 01774593200। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছু আছে। দর্শক যেখান থেকেই নিক সমস্যা নাই, 24 ঘন্টার মধ্যে পুরো বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব ইনশাআল্লাহ।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে আজকের যে কবুতরগুলো আমরা দেখাবো দামটা একটু বেশি হইতে পারে, কারণ কোয়ালিটি এবং গেট আপ।
জি
আপনি একই কবুতর 1000-ও পেতে পারেন, আবার একই কবুতর আপনি 5000-তেও পাচ্ছেন না। তো এটা হচ্ছে কোয়ালিটি ভেদে, ভালো জিনিস পালবেন ভালো ফলাফল পাবেন। চলো ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক সেকশন শিল্ড আছে, রানিং পেয়ার না ভাই?
জি ভাই, রানিং পেয়ার এটা আমি একটু নাড়া চাড়া দিই।
এদের বাচ্চাও আছে দর্শক, এটা বিক্রি হবে না,
জি ভাই, এদের বাচ্চা আছে। আসলে এটা বিক্রি হবে না, এটা শুধু শো করা যে আসলে রানিং পেয়ারটা কেমন হয়।
শো দেখাচ্ছে। হ্যাঁ আচ্ছা, এর বাচ্চা দেখাই দেবো, ঠিক আছে, বাচ্চাটার দামও বলা হবে এবং দেখাই দেবো ইনশাল্লাহ। তো চলুন এর বাচ্চাগুলো দেখি এবার। দর্শক দেখেন ব্ল্যাক সেকশন শিল্ড আছে বেবি, ওই যে প্রথমে যে পেয়ারটা দেখালাম না, ওদেরই বাচ্চা দেখেন, বাবা মা ফেল,
জি ভাই, পায়ের কোয়ালিটি, পায়ের ফেদার 8 ইঞ্চি করে পায়ের ফেদার, ডাবল কেস্ট ভাই।
মার্শাল্লাহ, খুবই ডাবল কেস না ভাই?
জি জি ভাই, এটার বয়স 3.5 মাস বয়স হবে।
বয়স কেমন বর্তমানে এগুলোর? 3.5 মাস করে।
জি, এই যে সামনে যেটা আছে এটা হচ্ছে নর, পিছনে একটা মাদি।
আচ্ছা জি, ডিম বাচ্চা সহ কবুতর নিতে পারবেন আজকে, এরকম কবুতর আছে যেহেতু ভাইয়ের খামার। কত রাখবেন ভাই এই জোড়াটা?
জি ভাই, ভাই আমি সেকশন সিঁড়িটা আলোচনা সাপেক্ষে বিক্রি করতে চাচ্ছি।
আলোচনাতে রাখবেন, একটু দেন।
জি, একটু নাড়াচাড়া দিই, দর্শক দেখুক কোয়ালিটি কত সুন্দর।
হ্যাঁ এই দেখেন একদম পুতুলের মতো, হ্যাঁ স্ট্যান্ডিং, এই যে পায়ের লেগ ফেদারও যথেষ্ট ভালো।
জি ভাই, পায়ের ফেদার স্ট্যান্ডিং সব 100 100।
আমরা সমানে দেখাচ্ছি যেন আপনাদের কোনো রকম রিপোর্ট না থাকে। খুবই চমৎকার এক জোড়া লাহোরি দেখতে পাচ্ছি, দেখেন ইয়েলো কালার, পায়ের লেগ ফেদার দেখছেন এখনই।
জি ভাই, ইয়েলো লাহোরি বেবি।
বয়স কত ভাই এগুলোর?
ভাই ওই একসব বয়স একসাথে সব, ওটা তো 3 মাস 3.5 মাস এরকমই বয়স সব।
3-3.5 মাস বয়স, অথচ গেট আপ কোয়ালিটি দেখলে আপনার মনটা ভরে যাবে।
জি ভাই, নর মাদি আছে কিন্তু, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর।
হ্যাঁ কত পড়ে ভাই পেয়ারটা?
ভাই 3500 টাকা।
3500 টাকা।
জি ভাই,
আপনি আরো কমে পাবেন, রানিংয়ে পাবেন, বাট কোয়ালিটির ব্যাপার আছে।
এবং ভাই যেহেতু খামারি, এটার একটা বিষয় আছে। দর্শক অনেকে ফিলব্যাক খুঁজেন না, তাদের জন্য দেখেন একজোড়া সর্বোচ্চ হাই কোয়ালিটি ফিলব্যাক। এগুলোর ফিল আমি একটু জুম করে দেখাচ্ছি, হ্যাঁ, আপনাদের বুঝতে অনেকটা সুবিধা হবে। রানিং পেয়ার ভাই,
জি ভাই, রানিং পেয়ার আর ফিল্ড 2.5 প্যাচ না, 3 প্যাচের ফিল্ড।
ভাই মোটামুটি আমি এই জগতে 4 বছর ধরে আপনার খামারে আসি, হ্যাঁ, তবে আজকে ফার্স্ট টাইম যে এত কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া ফিলব্যাক আপনি দেখাচ্ছেন আমার দর্শককে, এই জন্য স্পেশাল আপনাকে ধন্যবাদ।
জি ভাই।
এবং যারা আমার দর্শক আছেন ফিলব্যাক খুঁজতেছেন তাদের উদ্দেশ্যে বলি, 10 পেয়ার ফিলব্যাক পালার দরকার নাই, 1 পেয়ার পালেন, এইরকম পালেন। কত রাখবেন ভাই?
ভাই একটু আলোচনা সাপেক্ষে হলে ভালো হয়।
দর্শক ভাই দেখেন একজোড়া রেড টয় লাহোরি আছে, একদম সুপার।
জি ভাই, রেড টয় লাহোরি, ডান পাশে এটা নর আর বাম পাশে এটা মাদি।
হুম হুম জি,
ওই হাইট দেখেন আর শেপ দেখেন।
শেপ দেখেন, পায়ের লেগ ফেদা দেখেন।
জি ভাই।
বয়স কেমন ভাই?
ভাই এটার বয়স 3.5 বা 4 মাস, নরমাদি কনফার্ম।
3.5 মাস, 4 মাস ইনশাল্লাহ। কত রাখবেন?
ভাই এটা একই দাম পড়বে 3500 টাকা দাম।
3500 টাকা।
জি ভাই,
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে তো?
সম্পূর্ণ ফ্রি, চেষ্টা করবো ইনশাল্লাহ।
Super duper blue blue spangle shallow.
spangle shallow.
আচ্ছা, ব্লু স্প্যাঞ্জেল শ্যালো দেখেন কোয়ালিটি, পায়ের লেগ ফেদার দেখেন, কবুতরের থেকে পায়ের লেগ ফেদারই বড়।
জি ভাই,
হ্যাঁ, গল্প দিচ্ছি না, বাস্তবতা আপনারা দেখে নেন।
পড়ে যাচ্ছে ভাই ফেদারের চোটে।
হ্যাঁ, প্রশংসা করলেই তো আপনারা মানে মন খারাপ করেন, এটা করা যাবে না দর্শক। যারা চিনেন বোঝেন ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবেন।
ভাই, মল্টিং চলছে তো এই জন্য একটু বারগুলো এলোমেলো লাগতেছে, আসলে এলোমেলো না।
আচ্ছা আচ্ছা, এলোমেলো লাগছে। আচ্ছা, শীতের সময় একটু 4 মাস না ভাই?
বয়স মোটামুটি 4 মাস বয়স ভাই। জি জি জি
কেমন রাখবেন এই পেয়ারটা?
ভাই, 7000 টাকা দাম।
7000 টাকা।
জি, পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন একদম পুতুলের মতো, কি বলেন? ঠিক আছে, দেখেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আছে। কবুতরগুলো আমি সময় নিয়ে দেখাচ্ছি। দর্শক ভাই বোন দেখেন একজোড়া ভেলভেট মার্কিন মার্জিন দেখেন ভাই, একটু হালকা নাড়া দেন তো, দর্শক শুধু বলে যে ভাই নাড়া ছাড়া, একদম 3 পট্টি যারে বলে।
Velvet শিল। জি ভাই, মার্কিন দেখেন, মার্কিন মানে কি একেবারে এটা ঘের লাল টকটকে একদম।
হ্যাঁ, এই সেই জিনিস হচ্ছে এগুলো দেখেন।
জি ভাই।
বয়স কত বললেন?
ভাই এর বয়স হচ্ছে 3.5 থেকে 4 মাস। নর মাদি কনফার্ম। এই ডান পাশে এটা হচ্ছে মাদি, আর এই যে বাম পাশে এটা হচ্ছে নর ভাই। নর মাদি 100 100।
তবে বয়স অনুযায়ী অনেক ভালো কোয়ালিটি চলে আসছে এখন। হ্যাঁ, ব্লাড লাইন খুব ভালো এই কবুতর জোড়াটা আরো হবে।
জি ভাই, আরো লাল টকটকে হয়ে বয়স।
হ্যাঁ, যেহেতু বয়স হালকা আছে অথচ ঘের দেখেন। কত রাখবেন ভাই জোড়াটা?
আসলে এক খাঁচা থেকে নিয়ে এসে আর এক খাঁচা ভিডিও তো এদের একটু ভয় করতেছে।
সমস্যা নেই, নাড়াচাড়া করে আমরা দেখা দিচ্ছি, দর্শকের যেন কোনো রকম প্রবলেম না থাকে। আজকে কত রাখবেন এই জোড়াটা?
জি ভাই। ভাই এর দাম একটু আলোচনা সাপেক্ষে থাক।
আলোচনাতে
জি ইনশাল্লাহ বাজার অনুযায়ী দিয়ে দিব।
বাজার রমারম থাকবে, ফোন দিয়েন দর্শক, ভয় পার কিছু নাই। আবার অনেকে বলবেন আলোচনাতেই সব দিচ্ছেন, সবাই তো আসলে দাম জানেন না।
ঠোঁট দেখেন, চোখ দেখেন কত লাল টকটকে।
কমন জিনিস বের করছেন যে খামার থেকে এবারে।
জি ভাই, একটা একটু ভিন্ন সেকার বের হয়েছে, রেড অ্যান্ডোলোজের একটা ভাব।
আচ্ছা, রেড অ্যান্ডোলেজেন একটা ভাব, তাই না ভাই?
জি
দেখেন সুস্থ সবল কবুতর, শেপ মার্শাল্লাহ, পায়ের লেগ ফেদার মার্শাল্লাহ।
জি, ডান পাশে এটা নর, বাম পাশে এটা মাদি।
বয়স কেমন ভাই?
ভাই এটা 3.5 থেকে 4 মাস বয়স।
3.5 থেকে 4 মাস।
জি
কোনো দর্শক ভাই যদি নিতে চাই কত রাখবেন?
ভাই, 3500 টাকা দাম পড়বে।
এটাও 3500,
জি, অ্যান্ডোলোজেনের কারণে যে ভিন্ন দাম তা না, একই দাম লাগবে।
একই দাম। হ্যাঁ ভাই যেহেতু একদম পিওর খামারি, ঠিক আছে, ইনশাল্লাহ কবুতরগুলোর মান কোয়ালিটি ভালো।
জি শেপ দেখেন, কোয়ালিটি, পায়ের ফেদার।
ভাইজান এক জোড়া খুব কিউট ব্লুবার শার্টিন দেখতে পাচ্ছি। হ্যাঁ দেখেন কড়িটাই দেখেন, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর, ঠিক আছে।
জি ভাই, রানিং পেয়ার। জি জি, স্ট্যান্ডিং আর বার দেখেন, মনে হচ্ছে একদম হাত দিয়ে আর্ট করা বারগুলো, এত সুন্দর।
আচ্ছা এত সুন্দর একদম দেখেন, মানে খালি চোখে দেখলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর।
জি ভাই।
কত রাখবেন ভাই রানিং পেয়ারটা?
ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি, দাম পড়বে একদম 3000 টাকা, কোনো দামাদামি সুযোগ নাই।
3000 টাকা। দর্শক এই যে দেখেন সুন্দর এক্সিবিশন দেখতে পাচ্ছি, দুইটা দুই কালার,
জি ভাই, একটা ব্লু বার এক্সিবিশন আর একটা হচ্ছে ক্রিম বার এক্সিবিশন।
দুইটারই ঠোঁট চোখ মাশাআল্লাহ ভালো আছে এবং হাইট শেপ ভালো।
জি
কত রাখবেন ভাই পেয়ারটা?
ভাই, এই পেয়ারটার দাম রাখবো আমি একদম 4000 টাকা।
4000।
এই মিলিবার, এই ক্রিম বার একটার দাম 4000 টাকা।
আচ্ছা বর্তমানে এক্সিবিশনের বাজার ভালো এবং চাহিদা ভালো।
জি
ইনশাআল্লাহ ভাইজান খুব চমৎকার একজোড়া ফিলব্যাক দেখতে পাচ্ছি, uncommon colour quality, Cream bar না ভাই?
cream bar. জি ভাই, ক্রিম বার ফিলব্যাক, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর, পিছনেরটা।
আচ্ছা বয়স কেমন হয়েছে এগুলোর?
ভাই এটার বয়স 3.5 থেকে 4 মাস বয়স ভাই।
দেখেন অথচ কোয়ালিটি দেখেন এখনই কি অবস্থা।
জি ভাই, ফিল কোয়ালিটি খুব সুন্দর, বিগ সাইজ।
জি এবং কালারটা ভালো আছে, চাহিদা ফুল কালার। কত রাখবেন ভাই?
ভাই এটার দাম একটু আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো, বাজার অনুযায়ী।
বাজার অনুযায়ী, তবে ফোন দিয়ে দর্শক, হ্যাঁ টেনশন করার কিছু নাই, অনেকে দাম জানেন এই জন্য আলোচনাতে। দেখেন একদম ইউ শেপের একটা নর আর এটা হচ্ছে নারী। হ্যাঁ দেখেন দুইটার কোয়ালিটি দেখেন এবং চোখের বার শেপ you shape কারে বলে দেখেন 100% মার্কিন আছে। কত রাখ?
ভাই এক খাতা থেকে নিয়ে এসে আরেক খাতা ভিডিও তো ভয় করতেছে, আসলে শেপ দিচ্ছে না।
আচ্ছা বর্তমানে বয়স কেমন ভাই এগুলো?
ভাই ডান পাশেরটা এটা নর হয়, বাম পাশেরটা মাদি, তবে মাদি একটু বয়সে বেশি।
আচ্ছা নরের থেকে।
জি জি জি, নরের বয়স কম, মাদির বয়স মনে হয় মাদি 6-7 খিল চলে গেছে।
আচ্ছা কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই এই জোড়ার দাম নেবে একদম 3500 টাকা ভাই।
3500 টাকা।
হ্যাঁ
দেখেন সুন্দর এক জোড়া ঝর্ণা শাটিন দেখতে পাচ্ছি, কইটা 100 100, ডিম না বসে আছে?
ভাই এর লেজ আর প্রিন্ট 100 100।
আচ্ছা ডিম,
রানিং কবুতর। জি ভাই, ডবল ডিম জমে গেছে, 2-4 দিনের মধ্যে বাচ্চা উঠবে।
আচ্ছা ডবল ডিম জমে গেছে। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই 4500 টাকা দাম ভাই।
একটু কম সম করে দেওয়া যায় না
আচ্ছা ফিক্স দাম 4000 টাকা।
ভাই? দেখেন আর এক জোড়া ঝর্ণা শাটিন আছে, এগুলোর কইটাই দেখছেন মাশাআল্লাহ, দুইটারই পায়ে বিটি রিং আছে। এগুলোর বয়স ভাই
ভাই রানিং কবুতর ডিম দিয়ে তুলে নিলাম।
ডিম থেকে তুলে নিয়ে আসা একদম সুপার ডুপার কবুতর। কত রাখবেন?
জি ভাই রানিং কবুতর, এর দাম একই দাম পড়বে 4500 টাকা।
4500। এক।
ভাই এসব আপনি 1500 2000-এর মধ্যে পাওয়া যায়, কিন্তু এত কোয়ালিটি ফুল আর এত সুন্দর লেজ মার্কিন পাওয়া যাবে না।
এবং ডিম বাচ্চা সুন্দর করে না ভাই?
জি জি জি
পাচ্ছি চমৎকার ব্ল্যাক নান আছে, ইংলিশের মতো দেখেন কোয়ালিটি,
জি ভাই, রানিং পেয়ার, একদম রানিং পেয়ার।
রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে আছে।
জি জি জি,
দেখেন কত সুন্দর খোপা কোয়ালিটি।
খুব চঞ্চল।
কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই এর দাম রাখবো ভাই একদম 2500 টাকা, একদম সস্তা।
2500 টাকা। এই দেখেন পাগলার অবস্থা, আর এই পাগলারা দেখেন ভয়ে থেমে আছে। কত রাখবেন ভাই কোকা?
ভাই এখানে পোকা আছে দুই জোড়া, দুই জোড়ায় বাসিরাজ। আসলে ভয়ে হয়তো বা ইয়া করতেছে না, ডাকতেছে না এই পাশে এরা।
দেখেন এদের ডাক দেখেন তাহলেই হবে। কত রাখবেন দুই জোড়া একত্রে?
ভাই একত্র নিলে 8000 টাকা, আর যদি ভেঙে ভেঙে নেয় আলোচনার সাপেক্ষে হবে।
আলোচনার সাপেক্ষে।
জি
ব্ল্যাক ম্যাকপাই পোটার দেখতে পাচ্ছি, পায়ের লেগ ফেদার দেখেন, রিভার্স সুইং RSP নাকি?
ভাই রিভার্সিং ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক ম্যাকোটার
আচ্ছা আচ্ছা, বয়স কেমন ভাই?
রানিং পেয়ার ভাই।
শতভাগ রানিং আছে, সুপার।
দেখেন স্ট্যান্ডিং দেখেন, আর বল মাদিরও বল হয়, কিন্তু ওই খাওয়া দাওয়া করে একটু ভারী হয়ে আছে
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই। এর দাম পড়ে 5000 টাকা।
5000।
আলোচনার সুযোগ নাই, বাজে কমেন্ট করা লাভ নাই
ভালো লাগলে নেবেন, আর যদি দাম বেশি মনে হয় যেখানে কমে পাবেন সেখান থেকে নিয়ে নেবেন। তো ভাই দেখেন একটা ব্ল্যাক স্প্যানিশ চয়েল আছে, ফুল এবং কালার কোয়ালিটি মাশাআল্লাহ নিখুঁত,
ভাই, খুব সুন্দর কোয়ালিটি
একদম 100 100 কোয়ালিটি গেট আপ। আমি ভিডিও শুরুতে দেখাই দিছি এটার পিঠের ফুলের কি অবস্থা, একদম ডাবল ফ্লোর। হ্যাঁ, নর হবে না নারী ভাই?
ভাই। নর না নারী বলা যাচ্ছে না, বর্তমান বয়স 3 থেকে 3.5 মাস বয়স হবে ভাই।
বয়স বর্তমান, দাম কত ভাই?
এর দাম হচ্ছে মাত্র 3000 টাকা নিব।
3000 টাকা।
জি, তবে ভাই এর বাবা মা যেটা ছিল, এক প্রবাসী ভাই আমাকে 2000 টাকা অ্যাডভান্স দিয়েছিল, তো পরবর্তীতে নেয়নি, আমি কবুতরটা পরে বিক্রি করে দিয়েছি।
হুম হুম, আচ্ছা
তো ওই ভাইকে আমি 2000 টাকা ফেরত দিব, আমি নাম্বার খুঁজে পাচ্ছি না।
আচ্ছা
তো ভাই যদি ভিডিও দেখে থাকে আমার কাছে ফোন দিলে আমি টাকাটা ফেরত দিয়ে দিব
আচ্ছা। দেখতে পাচ্ছি এক পিস ব্ল্যাক সেকশন শিল্ড আছে, খুব সুন্দর, নর না নারী হবে এটা?
ভাই। সম্ভবত নারী হবে, 7 পাঁচ চলে গেছে
সম্ভবত ফিমেল হওয়ার পসিবিলিটি বেশি আছে, যেহেতু এক একটা কবুতর তো বোঝা যায় না। কত রাখবেন ভাই?
ভাই। এর দাম পড়বে 5000 টাকা ভাই।
5000 টাকা একদম।
জি, একদম 5000। কি জন্য সেখানে দাম আছে না, ভালো দাম বাজারে
বর্তমানে চাহিদাও অনেক। সেকেন্ড পেয়ার ব্ল্যাক লাহোরি আছে, এগুলোর বয়স?
ভাই। রেড লাহোরি।
রেড লাহোরি, বয়স
জি ভাই, এটার বয়স 5 পর কি বলে 5 মাস হয়ে গেছে। ডান পাশেটা নর, বাম পাশেটা মাদি ভাই।
5 মাস, চোখের গেট ঠোঁট ভালো। কত ভাই?
ভাই এটার দাম পড়বে 4000 টাকা একদম, কোনো কম সম করা যাবে না ভাই।
কম সম করে দেন ভাই, 4000ই করে দিলেন।
আচ্ছা ফিক্স দাম 3500, দামাদামি কিন্তু আর সুযোগ নাই
দেখতে পাচ্ছি একজোড়া সুপার ডুপার অ্যান্ডালুজিয়ান শোকিং, খুব বড় সড়ো সাইজ, এরকম সাইজ আর দেখা যায় না খুব একটা। হ্যাঁ
জি ভাই, অনেক বড় মুন্ডিয়ান সাইজের একদম।
আচ্ছা আচ্ছা, বয়স রানিং না ভাই?
জি রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
বিক্রি হবে এটা?
গত মাসে এক জোড়া বাচ্চাও বিক্রি করলাম আর
আচ্ছা, বিক্রি হবে এটা না?
ভাই। বিক্রি হবে, তবে দামে দরে হলে আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ বিক্রি হবে।
আচ্ছা, খামারের কবুতর তো বাচ্চা বিক্রি করে মূলত উনি। দেখতে পাচ্ছেন একটা জার্মান বিউটি আছে, একদম বিগ সাইজের নর আছে, কারোর যদি দরকার হয় একদম 1000 টাকা।